Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকের ব্লগটা ছাদে এসে স্টার্ট করলাম, কারণ প্রত্যেকবারই নিচে রুমের মধ্যে স্টার্ট করছি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে স্টার্ট করি, ছাদে এসে স্টার্ট করি। তো ছাদে এসে শুরুটা করলাম। তো উঠেছি দশটার সময়, এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা। এখনও পর্যন্ত খাইনি, কিছু খেতে ভালো লাগছে না। নিচেই ছিলাম, বোন ফোন করেছে, বোনের সাথে কথা বলতে বলতে জাস্ট উপরে আসলাম। তো একটু উপরে ঘোরাঘুরি করছি, তারপর নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, টাটা। সকালে মানে কে? আমি? ও,
আমি
আমি তো দুটো দুটোর সময় এসেছি রাত্রি।
আমি তো উঠেছি আহ, সাড়ে আটটার দিকে উঠে পড়ছি আজকে। আসলে আমার ঘুম পাচ্ছে।
তো গাইজ এখানে একা একা বসে আছি, ভালো লাগছে না, কি করব। বাইরে ভীষণ রোদ্দুর, ভেবেছিলাম একটু ছাদে আসবো। জামা কাপড় মেলতে এসেছিলাম, জামা কাপড় মেলে দিয়েছি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে বসে কিছু রিলস ভিডিও করছি। এক ঘন্টা বসে থাকার পরে এখন যাচ্ছি নিচে, ভালো লাগছে না, পা পুরো ব্যথা হয়ে গেছে, আর নেটটাও স্লো, কাজ হচ্ছে না একেবারে। রুমে ওয়াইফাই আছে, তো চলো যাই জলদি, পা পুরো ব্যথা হয়ে গেছে, বাপরে। তো গাইস দেখা হয়ে গেল আজকে। তুমি তুমি বলো, এই পাশ থেকে ভালো আসছে না, ওর কথা বলা অভ্যাস নেই।
কি বলবো, আমার না অভ্যাস নেই সত্যি বলতে কি। আমার এই ক্যামেরার সামনে ওই যে লিপসিং গানে ভিডিও করি ওইটুকুই, এর থেকে আমি ব্লগ ভিডিও আমার দ্বারা হয় না, হয় আমি করতে পারি না।
না না, চেষ্টা করবে, হবে, হবে না কেন?
আর দেখা যাক কি হয়, কিন্তু আমি ওইসব পারি না। আমার মেয়ে খুব ভালো পারে, আর মেয়ে তো দেখা করার জন্য পাগল। আমি এখানে এসেছি, আমাকে করে দেবে, বলবে তুমি একা একা চলে গেলে, আমি বলবো যে হ্যাঁ আমি কাজে গেছিলাম তাই গেছি।
না না, চাপ নেই, আমি যাবো, আমি দেখা করে নেবো আজকে, দেখি বিকালবেলা যদি টাইম পাই তাহলে যাবো।
কালকে রাত্রেবেলা তুমি রিপ্লাই দেওয়ার পর আমার মেয়ে বলছে মাম্মি রিপ্লাই দিয়েছে দেখো তুমি।
আমার ব্যাঙ্গালোরে যারা আছে আমি তাদের সবাইকেই রিপ্লাই করেছি, কারণ যেহেতু আমি এখানে একা এসেছি না, আমারও বেশ ভালো লাগবে যে সবার সাথে একটু দেখা হবে, কথা হবে, বাংলায় একটু কথা বলবো।
হুম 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 হ্যাঁ,
এখানে তো সব মানে তামিল আর ইংলিশ, তামিল আর ইংলিশ বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না, ওটাই আর কি।
মাথার এই পাশ থেকে বেরিয়ে যাবে, ও পাশ থেকে বেরিয়ে যাচ্ছে। না ভালো হয়েছে, ভালো হয়েছে, দেখা হয়ে গেছে।
হ্যাঁ, দেখা হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি?
সকাল থেকে খাইনি, খেতে পারছি না, ভালো লাগছে
ஹலோ, இப்போ கேக்குதா? ஹலோ.
আমি যদি কিছু নিয়ে আসতে পারতাম নিয়ে আসতাম, কিন্তু আমি
না। ও রান্না করবে আমার জন্য, ডিম রান্না করবে,
அதான் அதுக்கப்புறம் சரி, அதுக்கப்புறம் எனக்கும் ஃபுல்லாக இது ஒர்க் ஆகுது.
আচ্ছা ঠিক আছে ডিম রান্না করবো। আবার বললো সিমই, সিমইও রান্না করবো।
நான்
আমার ছেলে মেয়েও আমার খুব ভালো
সিমাইটাও ভালো লাগে।
முடிச்சுட்டு ஃப்ரீயாகிட்டு கால் பண்ணலாம்னு பார்த்தா, அதுக்கப்புறம் சரின்ட்டு இப்போ கேட்டேன், எல்லாத்துக்கிட்டையும் கேட்டு பார்த்துட்டு
বলে, মানে খুব ভালো খায় ওই মানে সিমই মিষ্টি সুজি
ঠিক আছে, আজকে আমি
அவங்களுக்குன்னு எந்த
সব।
যাচ্ছি, আজকে
அப்டேட்டும் எதுவும் இல்லை.
ঠিক আছে,
রাত্রের দিকে
யார் கேட்டாலும்
আচ্ছা ঠিক আছে
যাব, ঠিক আছে?
இல்லை இப்படி இல்லை அப்படி
এসো।
এখানে তো কোনো প্রবলেম নেই, আমি রাত্রে একটা দুটোর সময় এখানে ঢুকতে পারি, কোনো চাপ নেই, প্রবলেম
இல்லைங்கிறாங்க. ஒரு சில பேர்லாம் அங்கே டேரெக்டாக வரணும் அப்படிங்கிறாங்க. டேரெக்டாக நம்ம
না এটা
নেই।
நம்ம இங்கே வந்து யாரும் வாங்குற
কোলিভিং না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
மாதிரி எந்த கிளைண்ட்டும் யாருமே இருக்க மாட்டேங்கிறாங்க.
ঠিক আছে এসো।
அதான்.
তা এখন চলে যাচ্ছে, Bye bye, দাঁড়িয়ে আছে, অটো করে যাবে।
Bye bye. আবার যাবে আমাদের বাড়িতে,
হ্যাঁ যাবো, আমি আবার সন্ধ্যার দিকে যাব, হ্যাঁ তখন আবার ভিডিও করব।
আমাদের বাড়িতে যাবে, ঠিক আছে। কি বলবো কিছু বলার নেই, ঠিক আছে। এই যে বাদ বাকি বলে দেবে, আমি ওইসব জানি না ভাই, আমি শুধু দেখা করতে এসেছি রয়েছে, নাহলে আমি খাবো।
ছেলে মেয়েকে এখন খাওয়া দাওয়া
না না তুমি যাও, আমি সন্ধ্যা থেকে কল করবো, তুমি এসে আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তখন গাড়ি থাকবে।
ওই ডিমার্টের ওই দিকটা এতটা আসতে হবে না, তুমি আমাকে কল করে মানে কত দূরে মানে বাড়ি থেকে যখন বেরোবে আমাকে বলবে রেডি হতে, আমি রেডি হয়ে নেবো, তারপরে ডিমার্টের ওই দিকটা দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, ডিমার্টের ওখানে যেতে হবে না, এইখানে সামনে দাঁড়িয়ে থাকলেই হবে।
আচ্ছা সাবধানে যেও, পৌঁছে একটা মেসেজ করে দিও আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও তুমি যাও, Bye bye.
ওকে টাটা।
కదా
शाम को बाहर नहीं निकलते घूमने?
आज नहीं है।
మ్యారేజ్ చేసుకోవచ్చు కదా. ఏం పేరు అక్కడ?
rumpa.
Rumpa.
Marriage చేసుకో.
हम्म समझ में नहीं आ रही है।
సాది
शादी क्या बोल रही है?
ఆగు. दूसरे शादी बन
నయ్యా.
शादी के लिए मन नहीं है, भूख लगी है बहुत।
তো এখানে আন্টি আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার বয়সটা তো কম, তুমি দুসরা শাদি মানে আরেকটা বিয়ের ব্যাপারে কিছু ভাবছো না, বিয়ে করে নাও।
मेरा पति जब था ना, वो मैं आ, मतलब बहुत डरती थी, अगर कोई लड़का से बात करती वो बहुत डर जाती।
তো আমি বললাম না, আমার ইচ্ছা নেই।
तो कभी कभार अगर झगड़ा होती तो मैं बोलती मैं तुझे छोड़ दूंगा, डिवोर्स दे दूंगा। तो क्या बोलते पता है मुझे, आ, तो क्या तू फिर से शादी करेगा, मतलब डरती वो, तो इस कारण और शादी करने का मन नहीं करती मुझे।
వాళ్ళ హస్బెండ్ ఉంటే అప్పుడు వాళ్ళు
उसका नाम था, असली नाम था आ, शेख अब्दुल जाफर, और जब कास्ट चेंज किया तब वो नाम दिया आ, ariyan.
খুব ভালো লাগে যখন কেউ জিজ্ঞাসা করে আরিয়ানের সম্পর্কে, তো ভীষণ ভালো লাগে। ওর কথা যখন বলি না, মনে হয় যেন যে না ও আমার পাশেই আছে, ভীষণই ভালো লাগে।
मुझे शादी करके वो बंगाल में सेटल हो गया था।
আরিয়ানের ব্যাপারে আন্টি সব কিছু জিজ্ঞাসা করছে, তো আন্টির ভাষাটা আমি বুঝতে পারছি না, আন্টির মেয়ের ভাষাটা আমি বুঝতে পারছি ভালো। তো ও আমাকে জিজ্ঞাসা করছে যে বাড়ি কোথায় ছিল, তো আমি ওই বললাম হায়দ্রাবাদ মাধবপুর ছিল, আরও তেলেঙ্গানা ছিল। আন্টিও কিন্তু তেলেঙ্গানা, তেলেগু, আন্টিও তেলেগু মানে বলতে পারে, বাট আমি পারি না। আর আরিয়ানও ছিল তেলেগু। তো বারবার শুধু আমার হাজব্যান্ডের কথাই বলছে। খুবই ভালো লাগছে, বললাম তো যে আমার আমারও বলতে খুব ভালো লাগছে কেউ জিজ্ঞাসা করছে। তো ওর সম্পর্কে মানে আছি যতটা টাইম রুমের মধ্যে থাকি শুধু আমার হাজব্যান্ডের গল্পই করে আন্টি, বলে খুব সুন্দর ছিল তোমার হাজব্যান্ডটা।
তো উপরে গেছিলাম, জামা কাপড় মেলে রেখে এসেছিলাম সেই সকালবেলা, এখন পাঁচটা বেজে গেছে, আমি ভুলে গেছিলাম, তো এখন যাচ্ছি আনতে। মানে চলো ইয়া ऊपर तक नहीं आती है लिफ्ट, सिक्स फ्लोर तक है, ये सेवन।
ও হিন্দিতে কথা বলতে বলতে আমার হিন্দি হয়ে যাচ্ছে। তো জামা কাপড়গুলো নিতে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে। এখন যাব রুমের দিকে, কারণ উপরে উপর পর্যন্ত তো ওয়াইফাই আসে না, আমার রুম পর্যন্ত ওয়াইফাই। তো উপরে মানে নেটটা একদমই কাজ হচ্ছে না, স্লো কাজ করছে। তো আমি একটু নিচে যাবার একটু রেস্ট করব। তারপরে যে সকালবেলা যে মেয়েটা এসেছিলো ওর বাড়িতে একটু যাবো, তো আমাকে রেডিও হতে হবে। তো চলো যাই।
তো যাচ্ছি এখন ওই ফ্রেন্ডের বাড়িতে, যে এসেছিলো দেখা করতে যে এসেছিলো তার বাড়িতে যাচ্ছি এখন। বাড়িতে কিছুটা টাইম থাকবো, কারণ এখানে তো আমি একা আছি, একদমই ভালো লাগে না। তো ওর সাথে একটু টাইমটা কাটালে হয়তো, ওর দুটো বাচ্চা আছে, ভালো লাগবে। তো চলো যাই, তোমরাও চলো আমার সাথে।
আমার তো ভয় লাগছে, ফেলে দেবে না তো?
হ্যাঁ,
इसके साथ इसके साथ এর সাথে চলে যাচ্ছি। দেখো আমার ভীষণ ভয় লাগে,
এখানে দাঁড়িয়ে থাকো।
দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়েই থাকতে হবে। বাবা
কলকাতার মতো গাড়ি না এখানে, এখানে হাত দেখালে দাঁড়িয়ে পড়বে।
তাই।
হ্যাঁ, এইসব ভালোবাসার কথা বলে লাভ নাই। এখন কথা
কলা খাবে?
আমি এখন আমার মোনালিসা না না ঠান্ডা লেগেছে ও।
কলা খাবে? তুমি খাবে?
না আমি খাবো না, কলা আছে ঘরে, আমি কিছুই খাবো।
কি খাবে তুমি বলো?
তো মাম্পির বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়ি তো না, মানে রেন্টে থাকে আর কি। এখানে কলকাতা থেকে যারা আসে, মানে এখানে জায়গা জমি নিয়ে বাড়ি করা মানে সাংঘাতিক ব্যাপার আর কি। যাই হোক, তো ও ডিম নিচ্ছে, আমি ডিম ভালো খাই, যার জন্য ডিম নিয়ে নিল। এখন ডিম রান্না করবে। আর এখন যাচ্ছি উপ
पीजी पे थर्ड फ्लोर, इधर भी थर्ड।
ও উপরে ঘর ভালো, নিচে ঘর ভালো না।
হ্যাঁ, নিচেগুলো ভালো হয় না।
আমি নিচে ছিলাম, এটা নিচে ছিলাম গ্রাউন্ড ফ্লোরে। আমার ছেলের খুব ঠান্ডা লাগে, খুব ঠান্ডা লেগে গেছে আমার, আমার ছেলের।
তারপর আবার উপরে নিয়ে নিয়েছো।
তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে জুতোটা পরেই ঢুকে পড়বো না বাইরে খুলে রাখবো, কারণ বাইরে সেরকম কিছু দেখছিলাম না কোথায় রাখবো, যার জন্য আর কি বুঝতে পারিনি। তো এখানে আমাকে কফি আর ব্রেড দিয়ে দিয়েছে। মাম্পি এখানে রান্না বসিয়ে দিয়েছে। আগে ও নিরামিষ করছে, কারণ আজকে সোমবার, ও মাছ মাংস ডিম কিছুই খায় না, তো ওর জন্য ডাল রান্না করছে আর আমার জন্য ডিম। ইস, আজকে যদি না আসতাম তাহলে ভালো হতো, কারণ আজকেও নিরামিষ। আর প্রথমটা আমি জানতাম না, মানে বুঝতে পারিনি, তাহলে আমি বলতাম নিরামিষই বানাও। আর যেহেতু হোস্টেলে সরি পিজিতে আমি খেতে পারছি না, মানে খাবারগুলো একদমই ভালো দিচ্ছে না ওখানে। আর এখানে দেখো নাইটিটা দেখে আমি বলছি সেম নাইটি আমাকে ariyan দিয়েছিল, একদম সেম নাইটি। তো এখানে এই যে মাম্পির ছেলে বসে গেছে খেতে, আর আমি আমাকে একা দিয়েছিল। আমি বললাম আমি একা একা ভালো লাগবে না আমার খেতে, তুমিও বসো আমার সাথে। কারণ আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, আমি কথা না বলে থাকতে পারি না। মানে সবার সাথে কথা বলবো, মিশবো, এটাই তো, মানে মানুষ আজ আছে কাল নেই, অহংকার দেখিয়ে কী লাভ, ওটাই আর কি। আমার মধ্যে ওই জিনিসটাই নেই, অহংকারটাই আমি দেখাতে পারি না। তো যাই হোক, মাম্পির মেয়েও এখনও আসেনি, মেয়েটার জন্য আমি ভীষণ ওয়েট করছি যে কখন আসবে কখন আসবে। আর মেয়েটা ভীষণ কিউট আর আমার ভিডিও খুব দেখে, যার জন্য আমার দেখার ভীষণ ইচ্ছা জাগছে আর কি। দেখো আমি ডিম ভালো খাই বলে আমাকে দুটো ডিম দিয়েছে একসাথে, বাট আমি তো একসাথে দুটো ডিম খেতে পারি না, একটার বেশি আমি খেতে পারি না। ডিম ভালো খাই বাট আমি একটার বেশি ডিম একদমই খেতে পারি না। তো খেতে খেতে ওর মেয়েও চলে এসেছিলো। তো শ্রেয়াঙ্কাকে আমি জিজ্ঞাসা করছি তোমার নাম কি, তো আমাকে বলছে শ্রেয়াঙ্কা, বাট অনেক বড় নাম। তো ওকে আমি বললাম তুমি আমার ভিডিও শ্যুট করে দেবে, আমি দেখিয়ে দেবো কীভাবে শ্যুট করতে হবে। তো বললো ঠিক আছে। তো এখন যাবো ছাদে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
প্রচুর শ্যুট করেছি আজকে, হাঁপিয়ে গেছি পুরো, মানে শেষ। তো যাই হোক এখন ফিরতে হবে। মাম্পি গেছে একটু মাম্পির কাজে, ও আসলে তারপর বেরিয়ে যাব, একটু বাইরে যাব। বাট ভীষণ ভালো লাগছে বাইরেটা, দেখো লোকেশনটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে লোকেশনটা, কি দারুণ লাগছে না? ভাবে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। ওয়াও, এ বাবা, নাচ করে তো আমার পা পুরো সেই লুজ লুজ হয়ে গেছে। ওইভাবে না, ওইভাবে না, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ। ওরে বাবা, হাঁটতে পারছি না তো।
প্রথম দিন জিমে যাওয়ার পরে যেমন হয় আর কি, গা হাত পা ব্যথা হয়, আর এক্সারসাইজ করার পরে পাগুলো পুরো লুজ লুজ মনে হয় যেন পায়ের নাট বল্টুগুলো পুরো লুজ হয়ে গেছে। আমার আজকে ড্যান্স করে ঠিক তেমন হয়ে গেছে, মানে হাঁটতেই পারছি না, হাঁটতে যাচ্ছি মনে হচ্ছে পড়ে গেলাম পড়ে গেলাম, এত লুজ লুজ। আর এমন মনে হচ্ছে আমি এক্সারসাইজ করলাম। এই ব্যথাটার জন্য আমি মানে জিমে যাই না। অবশ্য তিন দিন আমার কন্টিনিউ থাকবে আমি জানি, কারণ জিমেও যখন আমি যেতাম ওয়ার্কআউট করার সময় মানে তিন দিন আমার ব্যথা থাকতো, অনেক দিন পরে যেহেতু। শ্রেয়াঙ্কা বারবার ওর মাকে বলছিল আমার চুলটা বেঁধে দাও, চুলটা বেঁধে দাও। তো ওর চুলগুলো দেখে আমারও মনে হচ্ছিলো একটু চুল বাঁধি। আমি কিন্তু চুল একদমই বাঁধতে পারি না, তবুও চেষ্টা করলাম যে চুলগুলো এত সুন্দর লাগছে, বাট তোমরা কেউ নজর দিও না প্লিজ। তো যাই হোক আমি চুলটা বেঁধে দিচ্ছি, খুব সুন্দর করেও না, মানে আমি বাঁধতে পারি না আর কি, চেষ্টা করছি দেখি কত দূর কী হয়, বাট ভীষণ ভালো লাগলো। আর শ্রেয়াঙ্কা বারবার বলছে যে আমার বিলিভই হচ্ছে না, মানে ও বিশ্বাসই করতে পারছে না যে আমি এসেছি ওদের সাথে দেখা করতে।
এ না না না, সবাইকে নিয়ে পারবো না, এমনি এক
স্টার্ট হয়ে গেছে।
যাওয়া, ওইদিকে যাওয়া, সামনে যাবা, সামনে থেকে তোলো,
না মিনিট।
সামনে থেকে যা, সামনে থেকে যা।
ওই সামনে চলে যাও।
ভালো চালিয়েছি। হ্যাঁ।
ariyan চলে যাওয়ার পরে এই প্রথমবার আমি স্কুটি চালাচ্ছি, ভীষণ ভয় ভয় লাগছিল, তবুও চালালাম, কারণ আমার স্কুটিটা তো নেই, তোমরা অনেকেই জানো। তো গাড়ি আবার একটা কিনতে হবে, কারণ লাগে আমার, বাট বাড়ি থেকে সবাই ভয় পাচ্ছে, বলছে না গাড়ি আর নিতে হবে না, বাট আমার তবুও নিতে হবে, আমার একটা স্কুটির ভীষণই দরকার।
বাবা বসে থাকে, আমরা এই সব কয়জন নিয়ে চালাই।
আমার ভীষণ ভয় লাগছে, মরে যাই যাবো আবার কি টেনে নিয়ে চলে আসবো।
কোনো হয়
হাই হাই করছে না, করছে না, চলো। হাই করে দাও দেখি। এটা আমার শুধু চটকাতে ইচ্ছা করছে। আমি তাহলে বেরিয়ে গেলাম। হ্যাঁ তুমি সাবধানে যাও, ফোন করো গিয়ে। টাটা। আচ্ছা।
তো ওদেরকে ছেড়ে দিলাম, ওদেরকে ছেড়ে আমি এখন আসলাম, রেস্ট করবো, ভীষণ হাঁপিয়ে গেছি। তো এই যে আমার সাথে আমার রুমে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার, টাটা।